বাংলাদেশে ছাত্র সমন্বয়কদের মধ্যে একেবারে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে, এমনটা আভাস পাওয়া যাচ্ছে। নতুন ছাত্রদের যে দল, সেই দলে কে নেতা হবেন কে হবেন না, এরকম নিজেদের মধ্যে এক ধরনের যুদ্ধ মারামারি শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
আজকে ওমানে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী যখন বৈঠক করছেন, তখন বাংলাদেশে ছাত্র সমন্বয়কদের মধ্যে একেবারে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে, এমনটা আভাস পাওয়া যাচ্ছে। নতুন ছাত্রদের যে দল, সেই দলে কে নেতা হবেন কে হবেন না, এরকম নিজেদের মধ্যে এক ধরনের যুদ্ধ মারামারি শুরু হয়েছে। মারামারি বলতে হাতাহাতি নয়, একে অপরের থেকে কিভাবে টপকানো যায়, ভোট হবে নাকি সিলেকশন হবে, সিলেকশন হলে আমি হব, আরেকজন বলছে না আমি হব, আরেকজন বলছে না আমি হব নেতা। নেতা হওয়ার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে ছাত্র সমন্বয়কদের মধ্যে, এমন খবর গণমাধ্যমেও এসেছে। কি খবর আসলো সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম ছাত্র সমন্বয়কদের দলের মধ্যে নেতা হওয়ার লড়াই শুরু হয়েছে এবং দ্বন্দ্ব শুরু হয়েছে, দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন দলের আহ্বায়ক হচ্ছেন, এটা নিশ্চিত, কিন্তু সদস্য সচিব কে হচ্ছেন সেই পদ নিয়েই শুরু হয়েছে এক ধরনের কামড়াকামড়ি। সেই কামড়াকামড়িতে এই মুহূর্তে এখন পর্যন্ত অন্তত পাঁচজন প্রতিদ্বন্দ্বীর নাম শোনা যাচ্ছে, যারা কেউ কাউকে ছাড় দিতে রাজি নন। তারা প্রত্যেকেই সদস্য সচিব হতে চান এবং তাদের পক্ষে জনমত তারা তৈরি করছেন। বিভিন্ন জন আবার তাদের বিভিন্ন জনের পক্ষে ফেসবুকে স্ট্যাটাসও দিচ্ছেন। যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, তিনি একজনের পক্ষে সরাসরি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে তাকে নেতা মেনেই বৈষম্য বিরোধী আন্দোলনে এসেছিলাম। তিনি হচ্ছেন আক্তার হোসেন, বর্তমানে যে নাগরিক কমিটির সদস্য সচিব রয়েছেন, সেই আক্তার হোসেনের পক্ষে রীতিমতো ওপেন স্ট্যাটাস দিয়েছেন। এখন দ্বন্দ্ব শুরু হলো কাদের মধ্যে? অন্তত পাঁচজনের নাম শোনা যাচ্ছে যে পাঁচজন সদস্য সচিব হওয়ার লড়াইয়ে রীতিমতো যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। নিজেরা নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের আক্রোশমূলক কথা বলছেন, কেউ ভোট চাচ্ছেন, কেউ সিলেকশন চাচ্ছেন। যাদের ভোট কম হবে তারা চাচ্ছেন সিলেকশন, আর যাদের ভোট বেশি হবে তারা ভোট চাচ্ছেন, এমন অবস্থা তৈরি হয়েছে। যাদের নাম শোনা যাচ্ছে সদস্য সচিব হিসেবে আসতে চান কিংবা আসতে পারেন, সেই পাঁচজন হলেন বর্তমান নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুয়েল, আলী আহসান জুনায়েদ। এই তিনজন নাগরিক কমিটির এবং নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করা সারজিস আলম, তার নামও রয়েছে এবং আরেকজনের নাম এই নেতৃত্বে না থাকলেও আরেকজনের নাম এসেছে, তিনি বর্তমান সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের ভাই, তার নাম মাহবুবুল আলম মাহি। মাহবুবুল আলম মাহি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি এই পদে আসতে চান এমন খবরও শোনা যাচ্ছে এবং সেটা মাহফুজ আলমের কল্যাণে এই পদ দখল করতে চান এমন খবর রটেছে। এখন বিষয় হচ্ছে যে জনপ্রিয়তার দিক থেকে বলা হচ্ছে যে সব থেকে বেশি জনপ্রিয় আক্তার হোসেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নুরুল হক নূরের যে ডাকসু, সেই ডাকসুর সদস্য ছিলেন, ডাকসুর নেতা ছিলেন, তা তার এই বৈষম্য বিরোধী আন্দোলনে তার অনেক অবদান রয়েছে এমন ভাষ্য রয়েছে এবং সেই অবদানের কারণেই নাগরিক কমিটির তাকে সদস্য সচিব করা হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক করা হয়েছে, যদিও না নাসিরুদ্দিন পাটোয়ারি দল বদল করা লোক, এর আগে প্রথমে ছাত্র শিবির করতেন, তারপরে এবি পার্টি করতেন, এবি পার্টি ছেড়ে নাগরিক কমিটিতে তিনি এসেছেন, নাগরিক কমিটির আহ্বায়ক হয়েছেন। তার এই কর্মকাণ্ডের কারণে তার জনপ্রিয়তা কিছুটা কম এবং তিনি এই দৌড়ে খুব একটা যে এগিয়ে রয়েছেন সেটা বলা যাবে না। সারজিস আলম তিনি হঠাৎ করে পিছিয়ে পড়লেন কেন সেই আলোচনাও রয়েছে। সারজিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রভাবশালী মুখ, তিনি কথা যে সকল কথা মুখ দিয়ে বের করেন মনে হয় যে বোমা ছাড়ছেন এক একটা, তার শরীরের ওজনের চাইতে কথার ওজন বেশি বলে অনেকে মনে করেন। সেই সারজিস আলম হঠাৎ করে পিছিয়ে পড়লেন কেন? নাহিদ ইসলাম যখন সদস্য আহ্বায়ক হচ্ছেন তখন সারজিস আলমেরই তো সদস্য সচিব হওয়ার জোর সম্ভাবনা থাকার কথা, অথবা হাসনাত আবদুল্লাহর সদস্য সচিব হওয়ার কথা। হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহর নামই নেই এই আলোচনায়, সারজিস আলমের নাম রয়েছে, কিন্তু সারজিস আলম সবার থেকে পিছিয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। সবার থেকে এগিয়ে রয়েছেন এমনটা শোনা যাচ্ছে আলী হাসান জুনায়েদ, যুগ্ম আহ্বায়ক নাগরিক কমিটির, তার নাম শোনা যাচ্ছে সবার থেকে এগিয়ে রয়েছেন। এরপরে আক্তার হোসেন যিনি সদস্য সচিব নাগরিক কমিটির, তার নাম রয়েছে। তিন নম্বরে যার নাম রয়েছে তিনি মাহবুবুল আলম মাহি, মাহফুজ আবদুল্লাহর ভাই, উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহর ভাই, এবং ভাইয়ের কল্যাণে তিনি এই পদটা দখল করতে চান এমনটাও আলোচনা রয়েছে। সারজিস আলম এবং নাসিরুদ্দিন পাটোয়ারি একটু পিছিয়ে রয়েছেন। শেষ পর্যন্ত সারজিস আলম যদি মাইনাস হয়ে যান তাহলে যে তার যে আধিপত্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ইস্যুতে তার যে আধিপত্য, সেই আধিপত্য অনেকখানি কমবে। এর আগে জুলাই ফাউন্ডেশন থেকে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন সেরকমটাই শোনা যায়, যদিও তিনি বলেছেন তিনি পদত্যাগ করেছেন, কিন্তু ভেতরের খবর হচ্ছে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন কারণ নতুন কাঠামোতে সেক্রেটারির কোনো পদই ছিল না, সেই কারণে তিনি সেখান থেকে সরে এসেছেন। এবং তাকে নিয়ে বহু বিতর্ক রয়েছে, বিতর্ক হাসনাত আবদুল্লাহকে নিয়েও রয়েছে, বিতর্ক নাহিদ ইসলামকে নিয়েও রয়েছে, অনেককে নিয়েই বিতর্ক রয়েছে। কিন্তু এই বিতর্কের মাঝেই তারা নতুন দল যখন গড়তে যাচ্ছেন তখন নেতৃত্বের দ্বন্দ্বটা চরম আকার ধারণ করেছে। এই নেতৃত্বের দ্বন্দ্ব যখন চরম আকার ধারণ করলো তখন দল গঠনের আগেই যদি এই অবস্থা হয় তাহলে দল গঠনের পরে তাদের নেতৃত্বের অবস্থা কি দাঁড়াবে সেটা নিয়েও আশঙ্কা করছেন অনেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দলের নামকরণ এখনও চূড়ান্ত হয়নি, যদিও শোনা যাচ্ছে জনশক্তিই হবে তাদের দলের নাম। পঁচিশ তারিখের মধ্যে দলের ঘোষণা আসতে পারে, তেইশ তারিখের মধ্যে নাহিদ ইসলাম পদত্যাগ করতে পারেন, এরকম খবরই শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার অপেক্ষায়। দর্শক, আপনার কি মনে হয় হঠাৎ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব কেন তৈরি হলো এবং এই নেতৃত্বের দ্বন্দ্ব তাদের নতুন যে দল সেই দল তৈরিতে নতুন কোনো সংকট তৈরি করবে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment box.